ম্যাম কি
এবার ম্যাম শেষ।
আরে তো তোমার মধ্যে অ্যাসিস্ট্যান্ট। ম্যাম পাগলের মাথায় মনে হুকুন হয়েছে, খাইছে। কয় বছর ধরে গোসল করেন না পাগলি ম্যাম। গাইস
সুন্দর করে কর, সুন্দর করে কর।
এ ভিজে দিচ্ছ, বসকে ভিজে দিলে খবর আছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো গাইস আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো হবে। তো ভিডিও থাম্বনেলটা দেখে অলরেডি আপনারা জেনে গেছেন আজকে হচ্ছে বিং বস পার্ট 2। তো পার্ট 2 এতক্ষণে কার উপরে চলতেছেন, আজকে কি বস আপনারা জেনে গেছেন। তো যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানা যাচ্ছে, তো এই চ্যালেঞ্জটার নাম হচ্ছে being boss to my team for 24 hour challenge. তো এই চ্যালেঞ্জের মধ্যে মানে 24 ঘন্টার জন্য আমাদের যে কোনো একটা টিম মেম্বার আমাদের সবার বস হয়, এন্ড সেটা আমাদের সবার মানতে হয়। তো প্রথম পার্টে আমি বস হয়েছিলাম, সেকেন্ড পার্টে আজকে সুরাইয়া বস হয়েছি, ঠিক আছে? তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। গাইস ইতিমধ্যে আপনারা আমাদের 1K subscriber ডান করে দিয়েছেন, এটা আমরা অনেক বেশি খুশি আছি। তো আশা করছি আমাদের খুব তাড়াতাড়ি 2K subscriber আপনারা করে দিবেন। আশা করছি এক মাসের মধ্যে 2K হয়ে যাব। তো এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বোরিং না করে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Suraiya and welcome to our YouTube channel. So guys, আজকে তো আমি অনেক বেশি খুশি। আর আপনি তো জানেনই আজকে কি, আমি তো সবার বস, আর ওরা তো আমারে কি রকম পছাইছে আর এবার জানবেন।
গাইস আমার আজকে অবস্থা খারাপ করবো, কারণ প্রথম মানে যেতে ফার্স্ট বিং বস পার্ট 1-এ আমি ওর অবস্থা একদম খারাপ করে দিয়েছিলাম, ঠিক আছে? আজকে আমার অবস্থা কি করবো আমি নিজেও জানি না।
বেশি কথা না বলে এবার দেখতে থাকেন ওদের অবস্থা কি করে দেই। চলুন।
তো গাইস ফুল টিম নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, ঠিক আছে? আজকে জাস্ট মাহিরার ক্যামেরার পিছনে, নেক্সট ব্লগ থেকে মাহিরারে তোমরা দেখতে পারবে। আজকে শরীর ভালো না, that's why আজকে ব্লগে নাই। তো নেক্সট ব্লগ থেকে তোমরা দেখতেই পারবা। তো এখন ডেয়ার শুরু হবে, তো বেশি কথা না বলে ডেয়ার শুরু করা যাক। তো ম্যাম আজকে তো আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
না তো
কারণ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমি আজকে আপনাকে ভালো ভালো বুদ্ধি দেবো সবাইকে।
হয়েছে, চুপ চুপ, আমি আপনার বস, ঠিক আছে?
চুপ।
আমি সবার বস, ঠিক আছে?
না না, আমি তো আপনাকে বুদ্ধি দেবো।
চুপ চুপ চুপ, হইছে হইছে। বলেন বস। আচ্ছা শুনুন,
লিমা একটু কাছে যাও।
বস বস, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমি বুঝলাম না
মানুষ যদি চশমা পরে চোখে, আপনি বলছেন মাথায়।
আপনার কি বস?
সমস্যা।
এ ভাই, এ কি সমস্যা?
আমার 400।
এ আমার ম্যাম রে, আমার ম্যাম রে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, চুপ। আমি বুঝি না বস কি আমি নাকি হেরা, বুঝলাম না।
ভাই আপনি ম্যাম, আপনি বস,
এত সুন্দর সুন্দর জামা, আরে দেখতে দেখা তো সবাই বসের মতো লাগতাছে, বুঝলাম না।
আপনি বস, আমি বুঝছি আপনি বস।
ক্যামেরায় কথা কও। বস অবশ্যই তুমি তো। হ্যাঁ
সবাই দেখতে তো বসের মতনই লাগতাছে।
লাগলে লাগুক, তাতে কি, তুমি বস।
তুমি সবাই, তুমি ম্যাম, আমি আপনার মেয়ে অ্যাসিস্ট্যান্ট।
তো এখন হ্যাঁ ম্যাম ম্যাম
তুমি তুমি যত পুরান জামা কাপড় আছে পরে আসো, যাও।
ম্যাম ম্যাম আমি একটা কথা বলতে চাই ম্যাম, ম্যাম আমি একটা কথা বলতে, এই চুপ, সব চুপ চুপ যা, আমি বড় বড় অ্যাসিস্ট্যান্ট।
ম্যাম ম্যাম আপনি কিনা দেন, ম্যাম আপনি কিনা দেন। আরে তোরে কিনা দিলে তো তুই নতুন জামা কাপড় পরবি।
শুনেন শুনেন ম্যাম, ম্যাম আচ্ছা দেখেন, আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে আপনার বডিগার্ড চলতে পারি।
হ্যাঁ, কি হইছে অনেক
হ্যাঁ, এখন আমি যদি সিরাজ মানে জামা কাপড় বা পুরান জামা কাপড় মানুষ করবো, হ্যাঁ কয় টাকা বেতন দেয় একদম ম্যাম তো তাহলে একদম চোর, তাহলে হ্যাঁ তোমার ফকির নি, ফকির তাহলে হ্যাঁ হ্যাঁ অ্যাসিস্ট্যান্টের টাকা
ফকিন্নি কইব, ফকিন্নি
ফকিন্নি না ফকিন্নি।
দিতে পারে না, এই কারণে হ্যাঁ এই দেখেন আমি একদম পুরো একটা ভাবে আইছি।
ফকিন্নি বলতে হয়, ফকিন্নি নয়।
দেখেন আপনার বডিগার্ড, বডিগার্ড
মনে হইতাছে তুই বস।
না, আমি আসলে বস না, হ্যাঁ আমি কিন্তু বস, এই ব্লগের জন্য তুমি বস।
এই হ্যাঁ ঠিক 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 ঠিক, হইছে হইছে, ঠিক কথা কইছো। তো তুমি তুমি
আচ্ছা ঠিক আছে,
ম্যাম আমারে বাদ দেন।
তুমি সবাই যাও, যত আদি বছরের জামা কাপড় আছে, যত পুরান ছিঁড়া বেড়া জামা কাপড় আছে সবাই পরে আসে, যাও।
ম্যাম ম্যাম
আচ্ছা
তো গাইস দেখা হচ্ছে ছিঁড়া কাপড় পরার পরে। আচ্ছা বস আমি বলি, দেখেন ওরা সবাই এখানে বসে বসে আড্ডা দিতেছে, ঠিক আছে?
বলো।
তো আসেন, ওদের তো ফকির সাজাইছেন, এখন ওদের দিয়ে কিছু করানো যায়।
আরে
তো আপনি একটা কাজ করেন, আপনি একটা ভালো বুদ্ধি দেই, ক্যামেরাম্যান ফোকাস করো, কাজ করেন, অগরে দুজনের ভিক্ষা করাইবেন। হ্যাঁ আমি তো আপনার সিকিউরিটি, আপনি হলেন খাস লোক।
আরে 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 আরে
হ্যাঁ তো লিমারে পাগল বানাবেন, কবেন খাইয়া দাইয়া নাই কাম, একটা সাবস্ক্রাইব দিয়া যান, ঠিক আছে? কাম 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 ক্যামেরাম্যান কাম, যান যান বস আসেন বস।
আমার ভয় পেয়ে গেছি।
এই খামোশ, এই এটা ফকির না, এটা যেটা পাগল।
এইদিকে কি হইতাছে বুঝলাম না,
এখানে এই জায়গায় কি হচ্ছে,
এনে মিটিং হইতাছে।
আমার বুঝলাম না।
কিসের মিটিং? এই এই বস বস আমি কি মারবো ওদের?
এই এক মিনিট, আমি
না না
আপনি খালি বলেন।
বলি কিসের মিটিং চলতেছে?
থাক থাক থাক, আমি বলি কালকে অনেক কোপাকোপি মারামারি
বস বস দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
এক মিনিট,
আমি ছোট হয়ে বড় কথা নেই, আপনি যা করার করবেন, আপনি অ্যাসিস্ট্যান্ট বাম হাত না ঢুকায়।
আমার অ্যাসিস্ট্যান্টের আমি সব শিখাই দিতাছি, আমার কোনো যাতে কোনো
পাওয়ার পাওয়ার বুঝো নাই ভাইয়া।
I am the power, power গুল্লি মারি।
কথা বলা না লাগে। কিসের পাওয়ার? আমি বুঝলাম না, তোমাকে বললাম যে আমার কাছে চেঞ্জ করতে, তুমি চেঞ্জ করো না কেন?
আরে বস হয়তো এমনি পাগল।
আরে
এটা
ও তুই ওই মনে হয় তাহলে সব পুরনো জামা কাপড় পরে ফেলছি না রে।
ও বস,
আচ্ছা তোমার কি সমস্যা? এই তুমি ভালো কাম করেছো, আর তুই ভালো জোস জোস হইছে, অনেক সুন্দর হইছে।
আপনি কি বলছেন?
ম্যাম আপনার
ফিরে দেন।
Don't touch me. কি অবস্থা?
এই বসকে কেন টাচ করছো তোমরা?
আপনি না চিল্লাবেন না।
আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়?
অ্যাসিস্ট্যান্ট আপাতত ক্যামেরার পিছনে।
ও ক্যামেরার পিছনে
হ্যাঁ
ম্যাম আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে যাইলাম।
ঠিক আছে।
না না ম্যাম, আপনি কি অ্যাসিস্ট্যান্ট নেবেন না ম্যাম?
কি অবস্থা?
প্লিজ আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে যাই।
আরে কি অবস্থা শুনেন, তুমি আমার অ্যাসিস্ট্যান্টের একটু দরকার ছিল, একটু প্লিজ ক্যামেরার সামনে আসো।
আচ্ছা ওকে
আসছে না কেন?
চলে আসলাম ম্যাম,
ওকে সুন্দর করে সুন্দর করে পাগল সাজিয়ে নাও।
আসেন বসেন।
না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপা।
গানটা শিখাই দিই আমি, বলবা খাইয়া দাইয়া নাই কাম, একটা সাবস্ক্রাইব দিয়া যান।
আচ্ছা
এনে বইয়ে বেয়া লাগাও। পাগল মে পাগলু
मैं পাগালু
না আমি কইতে পারবো না। না সবাইকে বলো মে হো পাগল পাগল পাগল, সবাই বলো।
কও, ডেয়ার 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 বলো, ফার্স্ট বলো, ব্লগ লং হইতেছে অনেক।
পাগালে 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 পাগালে।
কি গমু
ফার্স্টে বলো আমি পাগল, আমি বলি, বলো।
তুই চুলটি করছ
এখন বলো যে খাইয়া দাইয়া নাই কাম, বলো একটা সাবস্ক্রাইব দিয়া যান ফার্স্ট।
সুন্দর করে। এই পাগল হইছো কেন?
আচ্ছা বলুক ম্যাম, ম্যাম ম্যাম ও বলতে দেন, বলুক, পোলাপাইন মানুষ, আমরা একটু ছাড় দিই।
না আমি বস।
ম্যাম, ওরটা অনেক সুন্দর, আপনি নেবেন?
আচ্ছা খাইয়া দাইয়া নাই কাম কি কমু
একটা সাবস্ক্রাইব দিয়া
একটা কাজ
একটা সাবস্ক্রাইব দিয়া যান।
যান।
সুন্দর করে বলো।
আবার শুরুতে বলেন।
ম্যাম পাগলের মাথায় মনে হুকুন হয়েছে, খাইছে। কয় বছর ধরে গোসল করেন না পাগলি ম্যাম?
তুমি কয় বছর ধরে কর না?
আমি পাগল না, আমারে পাগল বানায় দিছে।
এই কপি ডায়লগ ম্যাম, আপনার ডায়লগ কপি করছে।
বুঝলাম না। আমি কি সময়
আপনি কাজের মেয়ে ছিলেন রহিমা।
কাজের মেয়ে ছিলাম, আমি বলছিলাম, তুমি কেন বলতাছো?
তার আপনি বলবেন।
আরে আমার এখন পাগল বানায় দিছে, আমি
এখন বলেন খাইয়া দাইয়া নাই কাম, একটা সাবস্ক্রাইব দিয়া যান।
সাবস্ক্রাইব দিয়া যান। তাড়াতাড়ি বলো। খাইয়া দাইয়া নাই কাম, একটা সাবস্ক্রাইব দিয়া যান প্লিজ।
আমার এই পাগল লিডারে কোন, আমার মতো পাগল লিডারে কি আপনার জন্য মায়া লাগে না কোন?
ওয়েট ওয়েট, আমার এই পাগলের জন্য। আরে আমার মতন পাগল বানায় দিছে, আমারে দেখে কি মায়া লাগে না? প্লিজ গাইস আপনার লাইক সাবস্ক্রাইব করে আমাদের।
মানে কি বলতে চাচ্ছে যে লাইক সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কোন যে আমি বস নাকি?
ইয়েস।
যাই হোক, ওর মনের বাসনাটা আপনি বুঝতে পারছেন। তো বস নেক্সট ইয়ার আপনি আমরা দিতে যাচ্ছি।
আমার পাগল বানায় দিলে। পাগল আমি পাগল বলো।
আচ্ছা পাগল, আপনি এভাবেই থাকেন, আজকে আপনি পাগল, ঠিক আছে, আপনি এভাবেই থাকেন।
পাগল।
তো ম্যাম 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 আপনার অ্যাসিস্ট্যান্ট, আমি একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো। এই দুটো দাঁড়াও, আমার সামনে বসে রয়েছে, কত বড় সাহস।
দাঁড়াও,
আমাদেরই রাজ্যে বসবাস করে আমাদের ম্যামের সামনে বসে আছো,
এই যে সুন্দর করে এটা সুন্দর করে পরিষ্কার করো,
এটা কি
পরিষ্কার?
পরিষ্কার
ভিতরেটা দেখেন না কেন?
Come on come on come on cameraman come on.
Cameraman দাঁড়াও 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 দাঁড়াও, আগে দেখে নি।
গাইস।
আমি যেভাবে দিছিল ওইভাবে সুন্দর ছিল। ইয়ে ছি,
লিমা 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 লিমা, দেখি দেখি, আমাদের বস উপর থেকে ময়লা পরিষ্কার করেছে।
তোমার উপরে
সাড়ে সাড়ে তাই সাড়ে তাই সাড়ে।
গাইস কি লেভেলের ময়লা।
ফ্রি ফ্রি ফ্রি।
এই এই বন্ধু, তুমি আর আমি কিন্তু একই জিনিস, ঠিক আছে?
এ পিছে জায়গা উড়া দুরা।
আমি কিন্তু বুদ্ধিটা দেই নাই, বুদ্ধিটা ম্যাম রে, তুমি আর আমি একই জিনিস, ঠিক আছে? আমাকে ভরায়ও না, বুঝে ম্যাম আছে। এই যে এখানে ম্যাম, এই এই ম্যামকে দিতেছে,
আমাকে কিন্তু দিবা না, আমি ক্যামেরাম্যান।
আমাকে আমাকে দৌড়া নিচ্ছে।
আপনাকে দিতেছে আমি ম্যাম।
আরে মারো।
আরে ও তো তোমার মধ্যে অ্যাসিস্ট্যান্ট।
হয়েছে হয়েছে হয়েছে, পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে।
গাইস ক্যামেরাম্যান ক্লোজ আপ দাও।
ম্যাম পরিষ্কার হয়ে গিয়েছে।
গাইস নাহিদ একবারে মানে বুঝতেছি না। ম্যাম এখানে আছেন, ম্যাম
সুরার উপরে গিয়ে দাও।
আমি লাগতেছি।
এখানে আছেন ম্যাম, বুঝলাম না মানে আজকে ম্যাম কি
এবার ম্যাম শেষ।
What the heck?
আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? প্লিজ
তোমার মাথা পুরাই ভরা, এই দিকটা পুরাই। ছি ছি ছি।
আমার অ্যাসিস্ট্যান্ট কই?
এই যে অ্যাসিস্ট্যান্ট, ওই যে ma'am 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 ma'am
আরো ছ্যাপ দিছে তোমার এখানে বাগারু।
ma'am আপনি এখানে বসেন, দেখে বসে করে দিই।
হ্যাঁ, থার্ড ইয়ার কি বলেন?
হইছে?
আরে বসেন না আপনি, আপনি নিচে বল। তো ম্যাম আসলে আপনি তোকে ঠিক মতো কমান্ড দিতে পারতেছেন না, যদি আপনি আমাকে অনুমতি দিতেন তাহলে কমান্ডটা আমি দিই।
আরে ম্যাডাম এটা ফালাই দিছে এর লাগে আমি অবশ্যই দাও।
তো গাইস উঠেন ক্যামেরাম্যান, এই যে এখানে যে ওই যে ময়লাগুলো ফেললো এগুলো এখন সে নিজ হাতে একটা একটা করে ধরে নিচে ফেলাবে। যদি সে না পালায় তোমার অবস্থা কি হইব? আমি ডিয়ারটা দিলাম।
খাওয়ানো হবে ওকে, খাওয়ানো হবে।
গাইস বর্তমানে বস যদিও সুরেয়া, বাট ডিয়ারটা মেইন বস দিয়েছে। কমপ্লিট।
ঝাড়ু নিয়ে এসো যাও।
এই বাবা মতো পরিষ্কার কর। গাইস অনেক গন্ধ কইতাছে, কি আর বলবো।
তো গাইস ইতিমধ্যে আমাদের বস একটা ডেয়ার দিতে যাচ্ছে।
এই ইয়াসিন, এখন দে দাও তোমার উপরে।
আপনার তো আমার হাই।
চুপ, বেয়াদব বুঝে না। বলো ম্যাম বলো।
তো ম্যাম আপনার ডেয়ারটা কি?
আচ্ছা বলেন।
এই সর, এই বাচ্চা সর।
তোমাদের হচ্ছে আমগো বাসায়, আমগো রুমে এই অ্যাসিস্ট্যান্টটা বেশি লাফালাফি। চুপ, একটা বাসন আছে, একটা বাসন আছে, সব বাসন তোমার একা।
আচ্ছা ম্যাডাম একটা কথা কইতে চাই, আপনি বারবার লাভ দিয়ে একটা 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 করতেছেন, আপনি কি ছোট
কি হইছে? একটা
আপনি তো আমার আদি
দিক কি মানে বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ। আরে আপনি এত সঙ্গে বড় সঙ্গে।
ম্যাডাম
আরে আমার অ্যাসিস্ট্যান্ট একটু বড় লাগে না, বুঝে না।
আমারও দেখে কইতে পারে না, আমারে দেখে।
দেন স্যার স্যার চুপ।
আরে গাড়ির উপরে চুপ, না অ্যাসিস্ট্যান্ট গাড়ির উপরে পড়ে গাড় ভেঙে গেছে, পরে অ্যাসিস্ট্যান্ট আমার তো ছোট হয়ে যাবে এর লিগা।
আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এই যে আপনার সমানেই।
আপনি এক হাতে হিল জুতা পরবেন, পরে আমার দিলাম মই পারেন না।
ওইসে না না চুপ, একটা বাসন আছে, একটা বাসন আছে, সব আমরা বেশি কিছু
এই চুপ। তো গাইস আমরা বেশি, আচ্ছা হ্যাঁ, তো
একদম।
বলবো না।
গাইস আমরা এখন বেশি কিছু বলতে চাই না, দেখা হচ্ছে পাকের ঘরে। পাকের ঘরে।
ও বস আপনি দিবেন, নেন বস দন ধন।
চুপ কর, বাসন দাও। হাই বেয়াদব বুঝে না। বাসন দাও, তাড়াতাড়ি বাসন দাও।
আপনি মনে করেন আপনি দিবেন।
সুন্দর করে ক্যামেরা করো, তাড়াতাড়ি করে ক্যামেরা করো।
বস একটু এদিকে না, এদিকে কি করবেন?
নো ক্যামেরাম্যান জলদি ফোকাস।
গাইস দেখেন এটা কি করছে, বাইরে থেকে পানি মেরা।
ক্যামেরাম্যান তুমি কিন্তু শান্ত হয়ে যাও, তোমার।
হ্যাঁ সবই হয়েছে। তো গাইস এই মুহূর্তে আমরা ব্লগকে শেষ করতেছি, টাটা।
হ্যাঁ সবই
না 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 না,
আমি কি বলছি? না বলছি।
না না বস, আমাদের সবাইকে ডিয়ার দেওয়া হলো অ্যাসিস্ট্যান্ট।
চুপ। আরে চুপ।
গাইস আপনারা বড় ভিডিও দেখতে চান না, কারণ আমরা এখন শর্ট ভিডিও বানাইতেছি।
এখন হচ্ছে আমার স্পেশাল ডে হচ্ছে, আমার স্পেশাল ডিয়ার হচ্ছে এখন আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে।
আয়ন কি করবেন? কি ডিয়ারটা খুঁজে যান?
assistant Nirob Khandaker কোথায়?
ডিয়ার কি? কি ডিয়ার?
আমার assistant Nirob Khandaker কোথায়?
আমার নাম তো ভাই Nirob Khandaker না তো?
ও নীরব
ইউটিউবার Nirob Khandaker,
না না নীরব না, এই যে ঠিক আছে ঠিক আছে, এই যে
তা কি আপনার নাম কি?
ইউটিউবার Nirob Khandaker.
আমার অ্যাসিস্ট্যান্ট ঠিক কথা বলতেছে।
এখন হলো অ্যাসিস্ট্যান্ট Nirob Khandaker, মানে একজনের বডিগার্ড।
এখন assistant Nirob Khandaker অবশ্যই এটাই তো। তো শুনো শুনো, তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
আমার কি হইছে? সর সর তোরা সর সর, পার্সোনাল কথা, সর সর সর, এই যা এই যা পার্সোনাল কথা কো ম্যাডাম, যা।
হইছে হইছে হইছে। শুনেন শুনেন গাইস, এখন হইছে আমার অ্যাসিস্ট্যান্ট Nirob Khandaker এর উপরে।
আরে ভাই কাট কর, সিন কাট কর।
এখন তোমার উপরে দিয়ে, ঠিক আছে?
কিন্তু গাইস ওরা দুজন করতে এলো, ওরা দুজন তো সিনে ছিল না, তার মানে সিনটা কাট করা হইছে।
যা তোরা সর।
এই সর সর সর, গাইস সিনটা ছিল না, এই সর।
না না, আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ গাইস আপনি এদিকে আহেন। আরে ক্যামেরাম্যান আপনি দূরে যান, কি আমরা কাছেই, মানে আপনি কাছে আইতাছি।
এখন ডে হচ্ছে, যা কর। এখন ডিয়ার হচ্ছে আমার assistant Nirob Khandaker এর উপরে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম আমি বুঝছি, আপনার মতো খাড় হয়ে থাকতে হবে আমার, বুঝছি।
তো তো শুনেন শুনেন শুনেন, এখন তোমার একটা ওড়না পরে আমাকে একটু ডান্স করো, আমি অনেক ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ গাইস দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, বাই বাই, আসসালামু আলাইকুম।
না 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 না, পরবর্তী ডিয়ারে, পরে নেক্সট ডিয়ারে চলে আসেন, চলে আসেন।
মানছি না মানবো না, মানছি না মানবো না। তো গাইস যাই হোক ভিডিও আমার, তো আমি যদি এটা না করি ভিডিওটা নষ্ট হয়ে যাবো, তো আমি চাই না কোনোভাবে ভিডিওটা নষ্ট করতে। তো এখন দেখা হচ্ছে নীলার সাথে। আরে
নীলাকে
নীরবের এক্স গার্লফ্রেন্ড।
আরে নীলা হচ্ছে। বুঝলাম না কোন সময় হ্যাঁ করে আইতে কইছি, এখন আয় না। মেয়েগুলা তো ফাইজলামি শুরু করছে, বুঝলাম না কি হইছে।
আসবে আসবে, এই যে আসছে মনে হয়, যাও যাও যাও, আসছে।
দেখি তো।
Miss Nila is coming.
Hi.
ইজলাগুলো একটা একটা করে আসতেছে।
কেমন হয়েছে তিনজনকে কেমন দেখাচ্ছে? তোমরা কারা?
Miss Nila madam.
আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? আমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? ম্যাম, এই যে আপনার অ্যাসিস্ট্যান্ট নীলা, নিউ
দুষ্টু।
নিউ অ্যাসিস্ট্যান্ট। চলো চল।
তো ম্যাম এখন কি করতে হবে?
হাই এই ম্যাডাম
গান লাগাও।
এই শুরু করো, গান শুরু করো, আমি অনেক ক্লান্ত। নাচ দেখতে চাই আমি সবাই।
এখনই শুরু করছি আমি। এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া।
তাড়াতাড়ি
সেই সেই।
ওয়াও ম্যাডাম, আপনি পছন্দ হয়েছে আমাদের ম্যাডাম।
আরে এক মিনিট,
তো সবাইকে বলতে চাই ম্যাডাম, আমাদের তো 1000 প্রায় হয়েই গেল। তো ম্যাডাম চলেন সবাই মিলে একটা দিয়ে।
হ্যাঁ হয়ে গেছে।
তো গাইস ইতিমধ্যে আমরা অবস্থা দেখতেই পাচ্ছেন, এই মনিটা খারাপ করে দিয়েছে, ঠিক আছে? তো এখন আর আমরা ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না, আমাদের শরীরের এনার্জি নাই, তো মোটামুটি অনেকক্ষণই করছে। তো ভিডিওটা এখন শেষ করতে চাই, কি বলো সবাই?
অবশ্যই কোনো সন্দেহই নাই।
না, এখনো শেষ হয়নি।
ওয়েট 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 গাইস, ভিডিওতে
সেই বেশি বলে না। বিগ বস তো এখনো শেষ হয় নাই।
কেমনে
24 ঘন্টা, 24 ঘন্টা এখনো শেষ হয় নাই।
24 ঘন্টা হয়ে গেছে।
আমরা সবাই মিলে এটা শেষ করে দিয়েছি, সুতরাং এটা শেষ, আর
হবে না, হবে না, উড়া দুরা।
নাই। তো গাইস ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। গাইস দেখা হচ্ছে পরবর্তী।